হ্যালো বন্ধুরা, welcome back to my channel SHIBANG LIFESTYLE. তো চলে এসেছি রথের মেলায় বগুলাতে আশ্রম পাড়ায়। এই যে আশ্রমের মন্দিরটা দেখতে থাকো। এই যে রথ, বগুলা আশ্রম পাড়ার রথ, খুব সুন্দর দেখো, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে রথটাকে। এই যে মেলা, বগুলা আশ্রম পাড়ার মেলা, মেলাটাও ভালোই বসেছে। ফার্স্ট টাইম আসলাম এই জায়গাটায় দেখতে, বেশ ভালোই লাগছে। বাচ্চাদের খেলনা, এই যে সব মেলার মধ্যে ঢুকছি, দেখি মেলার মধ্যে কি কি আছে দেখার জন্য। আছে মোটামুটি ভালোই, মেলাটাও ভালোই বসেছে দেখলাম। সব কিছু দেখে এই যে কাপ প্লেট, এখানে প্রচুর দাম বলছে, ওই জন্য নেওয়া হলো না। তো ওখান থেকে চলে আসলাম কৈখালি মেলাতে, কৈখালি রথের মেলায়। যে কৈখালি রথ, কৈখালি রথে যে দেখো, এই যে বাচ্চাদের খেলনা, ওখানেও রথের পাশে খেলনা, এখানেও রথের পাশে খেলনা। দেখো কত সুন্দর ভিড় হয়েছে দেখো। এখানে মেলাটাও ভালোই হয়, পুরো রাস্তা জুড়ে ভেতরে মেলা আছে, চলো দেখতে থাকো। আর এখানে সাউন্ড দিতে পারিনি কোনো জায়গাতে, কারণ সব জায়গাতেই গান হচ্ছে, কপিরাইট পড়ে যাবে, ওই জন্যে আর সাউন্ড দিতে পারিনি। এই মেলার মধ্যে দেখো, মেলার মধ্যে ঢুকে গেছি, কি সুন্দর সুন্দর ল্যাম্প সেট। এই যে মেলার মধ্যে ঢুকে গেলাম, কত সুন্দর সুন্দর জিনিস, দশ টাকা কুড়ি টাকা হরেক মালের সব রকম আছে, বাচ্চাদের খেলনা, নানান রকম জিনিসপত্র দেখো, সুন্দর লাগছে। এই যে সব কাচের জিনিসপত্র, পুরো মেলাটাকে আগে চলো ঘুরে আসি, তারপরে কেনাকাটা হবে। দেখতে থাকো। এই দেখো কত রকম ফটো, সুন্দর সুন্দর ফটো।
মেলাটায় প্রচণ্ড ভিড় হয়, সবাই যায়, অনেক দূর দূর থেকে লোক আসে। দেখো মেলার মধ্যে কত রকম জিনিস, কত রকম দোকান, দোকান পাশেরও প্রচুর বসে। আবার চলে আসলাম আমরা একটা কাপ প্লেটের দোকানে, যেখান থেকে সব কিছু দেখে আবার এই যে চলে এসেছি কাপ প্লেটের দোকানে। এখান থেকে একটা লবণদানি, লবণ রাখার জন্য একটা জিনিস, এই যে এই এই লবণদানিটা নেওয়া হয়েছে। আর এই যে এই কাপ নেওয়া হলো এই ভাইয়ের দোকান থেকে। ভাইটাকে আমাদের চিনি বগুলাতেই বাড়ি। তো চলো জিলাপি নিই, তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমরা জিলাপি নিয়ে বাড়ি যাই। টাটা।